আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর করে রেডি টেডি হয়ে প্রথমে যাচ্ছি হচ্ছে ইউনিভার্সিটিতে, কারণ আমার ইউনিভার্সিটিতে কিছু কাজ আছে। তারপরে আপনাদেরকে লন্ডনে ঘোরাতে নিয়ে যাব, কারণ এখন ডিসেম্বর, ডিসেম্বরে লন্ডন খুব সুন্দর করে সাজানো হয়। সো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। Let's start the vlog. যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা don't forget to subscribe my channel. Yeah, let's start the vlog. বেশি কথা না বলি, আমি অনেক কথা বলি। এখন হচ্ছে লিভারপুল স্ট্রিটে চলে আসছি। এখন চলে আসছি ইউনিভার্সিটির এরিয়াতে। I'll show you my university. এটা ছিল আমার এক সময় খুবই প্রিয় একটা ক্যাম্পাস। এখানে আসলে স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে অনেক, যে এখানে তিনটা বছর টাইম স্পেন্ড করছি, কত স্ট্রাগল, তারপর গ্রাজুয়েশন কমপ্লিট করছি। এগুলো ভাবলে না কেমন ইমোশনাল হয়ে যায়, কারণ অনেক স্ট্রাগল করছি একটা মেয়ে হিসেবে অথবা একটা মেয়ে হয়ে ইউকের মতো একটা জায়গায় ডিগ্রি কমপ্লিট করা চারটেখানি কথা না আমার কাছে লাগে আর কি। এখন গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, এখন তেমন কিছুই মনে হয় না আর কি। বাংলাদেশ থেকে যখন প্রথম দিন ইউনিভার্সিটিতে আসি তখন এই জায়গাটায় এসেছিলাম আমার বিআরপি কার্ড আমার বিআরপি কার্ড কালেক্ট করার জন্য এই বিল্ডিং থেকে। আর এই যে লেখা আছে এখানে London South Bank University. এটা ছিল এলএসবিইউ হাব। ইউনিভার্সিটি থেকে যে কাজের জন্য আসছিলাম সেটা কমপ্লিট করছি। এখন হচ্ছে আপনাদেরকে নিয়ে সেন্ট্রাল লন্ডনে যাব। এটা হচ্ছে এলিফ্যান্ট অ্যান্ড কাসল স্টেশন। পুরো স্টেশনের কাছেই আমার ইউনিভার্সিটিটা ছিল।
Hi guys, I hope তোমরা সবাই খুবই ভালো আছো। আর এই ব্লগটা যখন তোমরা দেখতেছো তখন অলরেডি ক্রিসমাসের সময় পেরিয়ে গেছে, আর আমরা প্রায় নতুন একটা বছরে পা রাখতে যাচ্ছি। পা রাখতে যাচ্ছি না, অলরেডি আমরা নতুন বছরে চলে আসছি। দুই হাজার পঁচিশ সালটা যে কিভাবে এত কুইকলি চলে গেছে চোখের পলকে বুঝতেই পারলাম না। সো এই ব্লগটা আমি রেকর্ড করেছিলাম ক্রিসমাসের সময়, কিন্তু কিছু কারণে এডিট করতে আমার খুবই দেরি হয়ে গেছে। So I'm sorry for that.
এই সময়ে শহরটা যেন অন্যরকম হয়ে যায়, চারপাশে আলো, মানুষের ব্যস্ততা আর একটা ফেস্টিভ একটা ভাইব, সব কিছু মিলিয়ে একটা উষ্ণতা অনুভব হয়। এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরতে গিয়ে আমি আসলে স্মৃতি জমিয়ে রাখার চেষ্টা করছিলাম, কারণ সময় থেমে থাকে না। এই সুন্দর ছোট্ট ছোট মুহূর্তগুলো আমাদের জীবনে গল্প হয়ে ওঠে। আর আপনারা যখন এই ব্লগটা দেখছেন তখন হয়তো অলরেডি আমরা দুই হাজার ছাব্বিশে পা রেখে ফেলেছি। আমার কাছে নতুন বছর মানে নতুন আশা, নতুন স্বপ্ন আর নিজের সাথে কিছু নতুন নতুন অভিজ্ঞতা। দুই হাজার পঁচিশ আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক হাসি, কষ্ট, কিছু না বলা অনুভূতি। সব কিছু পারফেক্ট না হলেও আমি কৃতজ্ঞ, কারণ আমার এই অভিজ্ঞতাগুলো আমাকে আজকের এই আমি বানিয়েছে। নতুন বছরে আমি চাই নিজেকে একটু বেশি করে গুরুত্ব দিতে, নিজের শান্তিটাকে একটু প্রাধান্য দিতে, আর যা আছে সেটার জন্য কৃতজ্ঞ থাকতে। আর এই ব্লগটা দেরিতে আসলেও আমি চাই তোমরা এটাকে সময়ের বাইরে একটা অনুভূতি হিসেবে দেখো। আমার মতে অনুভূতির কোনো ক্যালেন্ডার থাকে না। আর যারা সবসময় আমার পাশে আছো, আমার ব্লগ দেখো, আমাকে সাপোর্ট করে আসতেছো, তোমাদের সবার প্রতি আমার খুবই কৃতজ্ঞতা। নতুন বছর আমি চেষ্টা করব আমার আরও কাছের, আরও বাস্তব গল্পগুলো শেয়ার করার, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের স্ট্রাগলগুলো শেয়ার করার। আমি এখন লন্ডনে ব্যাচেলার শেষ করছি, আমার পরবর্তী প্ল্যান কি হতে পারে, আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, এগুলোর সব আপডেট আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার ট্রাই করব। সো আশা করি নতুন বছর তোমাদের জীবনেও শান্তি নিয়ে আসুক। যারা বিদেশে আসা প্ল্যান করতেছো তারা খুবই শীঘ্রই সব কাগজপত্র রেডি করে ফেলো আমার মতে, কারণ নতুন বছরে যদি এগুলা তোমরা যদি এখন থেকে স্টার্ট না করো তাহলে দেখবা যারা সেপ্টেম্বর ইনটেকে বিদেশে আসার জন্য প্ল্যান করতেছো তাদের অনেক কাজ বাকি থাকবে। সো এই তো নতুন বছরে তোমাদের জীবনে শান্তি নেমে আসুক, ভালোবাসা নিয়ে আসুক, আর এমন কিছু মুহূর্তে দিবে যেগুলো মনে করে হাসা যায়। সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সো এই বাকি ব্লগটা আপনারা উপভোগ করতে থাকুন আর ভালো থাকুন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা don't forget to subscribe.
আমি এখন চলে আসছি খুবই বিলাসবহুল একটা মার্কেট, যেটাকে সেলফ্রিজেস বলা হয়। এখানে লন্ডনের মধ্যে, মানে এখানে বিশ্বের সব জায়গা থেকে মানুষ শপিং করতে আসে, বিশেষ করে উইন্টার আসলে। এখন আমি এই বিলাসবহুল শপিং মলটার ভিতরে ঢুকতেছি।
এই বিলাসবহুল শপিং মলটার ভিতরে অলওয়েজ একটু ফেস্টিভ ভাইব কাজ করে। যেমন ধরেন এই শোটা দেখতেছেন স্ক্রিনে, এটা মাত্র পনেরো মিনিটের একটা শো, কিন্তু এই অল্প সময়ে নাচ গান মিউজিকে পুরো জায়গাটা খুবই আনন্দময় হয়ে ওঠে।
আর এই শো এর শেষে রঙিন কনফেটি চারদিকে উঠতে থাকে, তখন মনে হয় যে প্রত্যেকটা মোমেন্ট খুবই সুন্দর লাগতেছে। এই শোটা দেখার জন্য কোনো টিকিট লাগে না, একটু আগে এলে ভালো জায়গা পাওয়া যায়। সো এসকেলেটরের পাশ থেকে দেখলে নাকি সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়। চাইলে ভেতরের ক্যাফেতে বসে কফিও খাওয়া যায়, কিন্তু আগে থেকে রিজার্ভ করা লাগে আর কি। চারপাশে মানুষের হাসি, মিউজিক আর কনফেটি সব মিলিয়ে খুবই ভালো ভালো একটা সময় কাটে আর কি। বন্ধুদের সাথে, প্রিয় মানুষের সাথে কিংবা একা একাই সবার জন্য খুবই সুন্দর একটা অভিজ্ঞতা আমি মনে করি। ডিসেম্বরের ব্যস্ত লন্ডনে এমন ছোট ছোট মুহূর্তগুলোই মনটা ভালো করে দেয়। আপনি যদি এই সময় লন্ডনে থাকেন তাহলে অবশ্যই ফ্রিতে এই শোটা একবার দেখে আসতে পারেন। এটা হচ্ছে সেলফ্রিজেসের ভিতরে হয়। অনেকে এখানে দুই তিন ঘন্টা আগে থেকে এসে তাদের জায়গা নিয়ে বসে আছে। আমি অনেককে রিকোয়েস্ট করছি আমাকে একটু সাইড দেওয়ার জন্য, কিন্তু কেউই দিতে রাজি না। কিন্তু সামহাও একজনকে ম্যানেজ করার পরে আমি একটু সামনে দাঁড়াইতে পারছি। আশা করি আপনারা যদি এই ভ্লগটা দেখে থাকেন অথবা লন্ডনে থেকে থাকেন, নেক্সট ইয়ার আপনারা যেতে পারবেন, কারণ এই শোটা প্রতি বছর সেলফ্রিজেসের ভিতরে হয়। এটা মূলত এই যে ডলি একটা ক্যাফে আছে, এই ক্যাফে থেকে ইয়া করা হয় আর কি, প্রতি বছর পরিচালনা করা হয়। সো তাদের ক্যাফেতে যাইতে হলে আবার রিজার্ভেশন লাগে, আপনি আগে থেকে রিজার্ভ করে রাখবেন। এই যে এই মুহূর্তটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে হচ্ছে এই সান্টা ক্লজ আসে, উপর থেকে রঙিন রঙিন কাগজ পড়তে থাকে, সবাই নাচানাচি করতে থাকে। বিশেষ করে বাচ্চারা এই মোমেন্টগুলো সবচেয়ে বেশি আনন্দ করে। এখানে প্রচুর বাচ্চা ছিল। সো এই তো, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আমার ভয়েস ওভার শুনে আপনাদের ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন যে আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান নতুন বছরে। আমি ট্রাই করব সেই ধরনের ভিডিও আপলোড করার। এই তো।
Hi, here at Oxford Street.
থোড়া সা থোড়া সা লাউডলি।
बहुत बहुत ज़्यादा हमने आज लाइट्स देखे अलग अलग।
এই জায়গাটাতে এত বেশি টুরিস্ট, আপনারা যদি এখানে আসেন আপনাদের হাতের ফোনটা সাবধানে রাখবেন। আমি তো অনেক ভয় পাইতেছি। এনিওয়ে, আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা don't forget to subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। যে বন্ড স্ট্রিট স্টেশনে চলে আসছি।
Thank you.
At Oxford Street.
इतना इतना घुमाओ मत।
Saw saw a lot of Christmas lights today. Had a lot of fun.
Yeah.
Bond Street has the best lights. London Christmas, beautiful.
Yeah.